হ্যাঁ, আমরা হচ্ছে বান্দরবনের নীলগিরি
কোথায় আসছি আমরা? হুম,
নীলগিরি নীলগিরি নীলগিরি।
পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় আছি।
সর্বোচ্চ চূড়ায়। আকাশের ফিলটা কিরকম লাগতেছে?
এখানে আইসা বাসায় প্রকাশ করার মতো না যে এত সুন্দর জায়গা, আল্লাহ এত ভালো করে দুনিয়া সাজায় বানাইছে, বিলিভ করার মতো।
হ্যাঁ,
এখানে না আসলে বিলিভ করতে পারতাম না।
এখানে ইন্টারভিউ চলতেছে,
আসলে খুব সুন্দর, মানে এত পরিমাণ সুন্দর বলার মতো না।
অনেক সুন্দর, এটা বাসায় প্রকাশ করার মতো না।
কারণ আমরা একটু দুপুরে আসছি, যদি সকাল আসতাম তাহলে মানে ফিল্ডটা আরো বেশি পাইতাম, তাই না?
নতুন ইউটিউবার ইন্টারভিউ চলতেছে।
হ্যাঁ, সকালে আসলে এখান থেকে মেঘ ছুঁতে পারতাম।
হ্যাঁ, সকাল আসলে, আর যদি একবার সকাল সকাল আসেন তাহলে একদম আটটা একদম হাতটা ছুঁয়ে দেখা যায় যে কিরকম।
আর আমরা যে ভুল করে ফেলছি, আমাদের বৃষ্টির জন্য সকালে হোটেল থেকে বের হতে পারিনি। আপনারা আসলে অবশ্যই সকাল সকাল বের হবেন, তাহলে ভিউটা আরো সুন্দর পাবেন।
সকাল আসতে হবে। হ্যাঁ, সকালে না আসলে কখনো ভালো ভিউ পাইবেন না। কারণ আমরা এখন অনেক রোদ হয়ে, মানে একটা দেড়টা বাজে বর্তমানে আমরা এখানে আসছি। দেখেন রোদ উঠে গেছে গা, তো ওরকম ফিল্ডটা পাইতেছি না, তবু যা পাইতেছি তা দেখার মতন, সেটাই দেখার মতন, যা বাস বলার মতো না, এত সুন্দর।
ভিডিও নিয়ে আমি তোর নিয়ে সেবা খরচ কে যাইতেছি এক ঘন্টা তিন।